চোদ্দ বছর বয়সী ওই বিস্ময় বালকের জন্যই আমি রাজস্থান রয়্যালসের ম্যাচটা দেখি বেশি মনোযোগ দিয়ে। গত দুইটা ম্যাচেই দুই বলের বেশি করে দেখতে হয়নি। ইনফ্যাক্ট গত ম্যাচে যখন তিনি আউট হয়ে গেলেন সেকেন্ড বলে, তখন যে ভিডিওটা করেছিলাম, এটা হেডিংটা করেছিলাম এরকম যে এবার মাত্র দুই বলেই জীবন দেখলেন চোদ্দ বছরের সেই বিস্ময় বালক। অর্থাৎ আগের ম্যাচে যিনি পঁয়ত্রিশ বলে সেঞ্চুরি করেছিলেন আইপিএলে, তিনি পরের ম্যাচে যে ব্যর্থতা, জীবনের মতোই সাফল্য ব্যর্থতা যে একটা চক্রাকারে চলে, সেটা খুবই স্বাভাবিক। ভেরি নেক্সট ম্যাচেও তিনি আসলে দুইটা বলে টিকলেন কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে। আজকে দুর্দান্ত একটা কাভার ড্রাইভে শুরু করেছিলেন বাউন্ডারিতে, কিন্তু সেকেন্ড বলটাতে আরও একটা দুর্দান্ত ক্যাচের শিকার হয়ে কলকাতা ক্যাপ্টেন আজিঙ্কা রাহানের ক্যাচের শিকার হয়ে তিনি প্যাভিলিয়নে ফেরত চলে যান বৈভব সূর্যবংশী। সো ইন্টারেস্টের এই জায়গাটা, এই চোদ্দ বছর বয়সী ছেলের আরেকটা স্টানিং ইনিংস দেখার যে প্রত্যাশার জায়গাটা, সেটা পূরণ হয়নি। তবে দুর্দান্ত আরেকটা ম্যাচ হয়েছে এবং সেই জায়গাটাতে রাজস্থান রয়্যালসের আরও একটা গাধামি, কোট আনকোট বলতেই পারি, দেখলামই। রাজস্থান রয়্যালস টুর্নামেন্ট থেকে তো ছিটকে গেছে, মানে প্লে অফের লড়াই থেকে তারা আগেই ছিটকে গেছে। বারো নাম্বার ম্যাচে এটা তাদের নয় নাম্বার পরাজয়। এইবার কেকেআর এর কাছে তারা হেরেছে মাত্র এক রানে, এবং যে নয়টা ম্যাচ তারা হেরেছে তার মধ্যে ভাই অন্তত পক্ষে চারটা পাঁচটা ম্যাচ তারা একেবারে পকেটে পুড়ে গিয়েছিল, তাদের একেবারেই জয়টা তাদের মুঠোর মধ্যে ছিল, স্পর্শের দূরত্ব ছিল, কিন্তু সেটা তারা জিততে পারেনি। এইবারে সিজনটা তাদের সাম আপ করার মতো এই আরও একটা ম্যাচ রাজস্থান রয়্যালসের। আর kolkata knight riders এই জয়ের মাধ্যমে প্লে অফে খেলার সম্ভাবনাটা টিকিয়ে রাখলো প্রবলভাবে। এগারো ম্যাচে তাদের এখন এগারো পয়েন্ট। এই জয়টা রাজস্থান রয়্যাল জিতলেও তো তারা প্লে অফে খেলতে পারতো না, কিন্তু কেকেআর না জিতলে প্লে অফের লড়াই থেকে তারা আসলে ছিটকে যেত। তাদের জন্য এই জয়টা আসলে ভীষণ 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 রকম গুরুত্বপূর্ণ। এক রানের এই স্টানিং জয়টা কেকেআর কিভাবে পেল, কোন টার্নিং পয়েন্টে পেল, সেটাই হচ্ছে গিয়ে আলোচনার বিষয়। দেখুন, রাজস্থান রয়্যালস অনেকগুলো ম্যাচ হেরেছে, খুব ক্লোজে গিয়ে হেরেছে, সুপার ওভারে গিয়ে তারা হেরেছে, এগুলো তো আমরা টাইম এন্ড এগেন বলে আসি। এই ম্যাচটার হিসাবটাও দেখুন, শেষ তিন ওভারে তাদের প্রয়োজন ছিল আটত্রিশ রান। উইকেটে সেট ব্যাটসম্যান রিয়ান parag ছিলেন, যিনি নাইনটিজে ঢুকে গিয়েছিলেন। এই অবস্থাতে ভাই জয়ের জন্য তারাই ফেভারিট। রিয়ান parag অসাধারণ একটি ইনিংস খেলেছেন। যখন আপনি এই যে কলকাতা নাইট রাইডার্সের এই যে দুইশো ছয় রান তিনি তারা করতে নেমেছেন, রাজস্থান রয়্যালস নেমে হচ্ছে গিয়ে শুরুতেই বললাম বৈভব সূর্যবংশীর উইকেটটা তারা হারিয়ে ফেলেছে, আরও একটা উইকেট তাদের গিয়েছে। তবে মিডল ওভার্সে গিয়ে তারা ছয়টা বলের মধ্যে যখন তারা তিন তিনটা উইকেট হারিয়ে ফেললো, সেইটা জয়সওয়াল, জুরেল এবং হাসারাঙ্গার সেইটা খুব গুরুত্বপূর্ণ ছিল। একাত্তর রানে পাঁচ উইকেট, মনে হচ্ছিল যে তাদের আর জয়ের কোনো চান্সই নেই। সেইখান থেকে হেটমায়ারের সঙ্গে একটা পার্টনারশিপ করলেন রিয়ান parag এবং তিনি ম্যাচটাকে অ্যালাইভ রেখেছিলেন, রাজস্থানকে অ্যালাইভ রেখেছিলেন। মাঝখানে তো তিনি ছয় বলে ছয়টা ছক্কাই মারলেন, মানে মঈন আলীকে তিনি এক ওভারে টানা পাঁচটা ছক্কা মারলেন, মাঝখানে এক মানে কি বলা চলে যে লিগ্যাল ডেলিভারিতে মাঝখানে একটা ওয়াইডও ছিল। ভেরি নেক্সট ওভারে যখন তিনি মুখোমুখি হলেন ওইখানটাতে হচ্ছে গিয়ে বরুণের, তখনও কিন্তু আরো একটা ছক্কা মারলেন, অর্থাৎ মুখোমুখি ছয় বলে টানা সেই ছকেটা ছক্কা মারা। এবং সে যে বললাম তিন ওভারে আটত্রিশ রান, শেষ পনেরো বলে চৌত্রিশ রান প্রয়োজন, ওই সময় হর্ষিত রানার অফ কাটারটাতে আউট হয়ে গেলেন এই জায়গাটাতে রিয়ান parag.
এরপরে পঁয়তাল্লিশ বলে পঁচানব্বই রান করে তিনি তার সেঞ্চুরিটা মিস করলেন। তার চেয়ে বড় আক্ষেপ নিশ্চিতভাবে দলকে তিনি জেতাতে পারলেন না, সেই জয়টা তাদের ধরা দেয়নি। লাস্ট ওভারে বাইশ রান প্রয়োজন ছিল, সেটাও খুবই এক্সাইটিং হয়ে গিয়েছিল যে জফরা আর্চার প্রথম দুই প্রথম বলে ডাবলস, পরের বলে সিঙ্গেলস নিলেন, দুই বলে মাত্র তিন রান আসলো, শেষ চার বলে উনিশ রান প্রয়োজন। শুভম দুবে এই সময় পরের তিনটা বলে ছয় চার ছয় মেরে খেলাটা তুমুলভাবে জমিয়ে তুললেন। অর্থাৎ শেষ বলটাতে জয়ের জন্য রাজস্থান রয়্যালসের তিন রান প্রয়োজন, খেলাটাকে সুপার ওভারে নিয়ে গেলেও আসলে দুই রান প্রয়োজন। তবে ওই সময় ওই ইয়র্কারটা তিনি আর ডিল করতে পারেননি, এক রানের বেশি নিতে পারেননি, দ্বিতীয় রানে আর চেষ্টা ওইখানটাতে রান আউট হয়ে গেছে এবং ম্যাচটা কলকাতা নাইট রাইডার্স জিতে নিয়েছে। ফলে আপনি যখন টার্নিং পয়েন্ট আলোচনা করবেন তখন অবশ্যই এই জায়গাটাতে যে আউট হয়ে গেলেন রিয়ান parag, সেইটা গুরুত্বপূর্ণ। আর যখন কলকাতা নাইট রাইডার্সের ব্যাটিং ইনিংসটা আপনি বিবেচনা করবেন যে টু হান্ড্রেড প্লাস স্কোরটাতে তারা চলে গেল, বেশিরভাগ সময় তাদের ইনিংসের মনে হচ্ছিল যে তারা একশো আশিটা সে হয়তো বা করতে পারে। হ্যাঁ, স্কোর আসছিল সেইটা তাদের ইনিংসের শুরু থেকে বলেন সেটা গুরবাজ, নারিন, রঘুবংশী, রাহানে, কিন্তু কারো ব্যাটিংয়ে ওই আর্জেন্সিটা ছিল না বা কারো ব্যাটিং দেখে মনে হয় না দলের স্কোরটা টু হান্ড্রেড প্লাসে নিয়ে যেতে পারে। ইনফ্যাক্ট যখন ব্যাটিং অর্ডারের প্রমোশন দিয়ে পাঁচ নম্বরে পাঠানো হলো আন্দ্রে রাসেলকে, তিনিও স্ট্রাগল করছিলেন, পুরো সিজনটাই তিনি স্ট্রাগল করছেন এবং এই ম্যাচেও তিনি স্ট্রাগল করছিলেন। প্রথম মুখোমুখি হওয়া নয়টা বলে মাত্র দুই রান নিতে পেরেছেন আন্দ্রে রাসেল, কিন্তু এরপরেই তিনি বিস্ফোরক হয়ে ওঠেন। তার হয়তো পুরনো আন্দ্রে রাসেলের কথা মনে হয়ে যেতে পারে, এইবারে সিজনে একটা ম্যাচে তিনি মোটামুটি ভালো খেলেননি, এই ম্যাচটাতে এসে অবশেষে তার সেই বিস্ফোরক রূপটা দেখা গেল। সেকেন্ড হাফে ইনিংসের প্রথম নয় বলে যিনি দুই রান করেছেন তিনি পরে ষোলো বলে পঞ্চান্ন রান করেছেন এবং আন্দ্রে রাসেলের ইনিংসটাতে কিন্তু টু হান্ড্রেড প্লাস স্কোরটাতে কলকাতা নাইট রাইডার্স চলে যায়। জয়ের ব্যাপারে তখন তাদের আসলে কনফিডেন্ট থাকার কথা, যেই জয়টা তাদের হাতছাড়া প্রায় হয়েই যাচ্ছিল, রিয়ান parag এর ওই উইকেটটাতে গিয়ে ফাইনালি তারা ম্যাচটা জিতে নিয়েছে মাত্র এক রানের রুদ্ধশ্বাস জয় কলকাতা নাইট রাইডার্সের। তাহলে এই যে ম্যাচটা, সেই ম্যাচটাতে আসলে টার্নিং পয়েন্ট কোনটাকে বলবেন? আমার কাছে দাবিদার হচ্ছে গিয়ে দুইটা। লাস্ট ওভারটাকে আমি আসলে খুব একটা বলতে রাজি না, বাইশ রান আসলে অনেক রান, সেখানটা তো হয়ে গেলে তো হয়েই যেতে পারতো, যদি রাজস্থান রয়্যালস ম্যাচটা জিতে যেত তাহলে হয়তো বা ওইটাই টার্নিং পয়েন্ট ছিল। ভাই লাস্ট ওভারে বাইশ রান বা লাস্ট চার বলে উনিশ রানের ইকুয়েশন মেটানো, এটা কিন্তু চারটেখানি ব্যাপার নয়। আমার কাছে বরং মনে হয় যে রিয়ান parag এর উইকেটটা খুবই গুরুত্বপূর্ণ, তিনি হয়তো বা শেষ পর্যন্ত থাকলে ম্যাচটা রাজস্থান রয়্যালসকে জেতাতে পারতেন। Then again অনেকগুলো ম্যাচ আসলে রাজস্থান এরকম অবস্থা থেকেও জিততে পারেনি, তারপরে ওইটাকে বলতে হয়। আর আন্দ্রে রাসেলের ইনিংসটা, স্পেশালি ইনিংসের ওই সেকেন্ড হাফটা, স্পেশালি প্রথম নয় বলে দুই রান করার পরে ষোলো বলে যে পঞ্চান্ন রান তিনি করেছেন, সেটাই কলকাতাকে জয়ের মতো স্কোরটা এনে দিয়েছে। আমি তাই আন্দ্রে রাসেলের ইনিংসের এই সেকেন্ড হাফটাকেই শেষ ষোলো বলে তার পঞ্চান্ন রানকেই এই ম্যাচে কলকাতা নাইট রাইডার্সের এক রানে জয়ের, তাদেরকে এইবারের আইপিএল এ প্লে অফ লড়াইয়ে টিকিয়ে রাখা জয়ের টার্নিং পয়েন্ট হিসেবে দেখছি। আপনি কি বলবেন?